থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, চব্বিশের আন্দোলন থেকে শিক্ষা নেবেন, বাংলা ভাষাভাষী মানুষকে উস্কানি দিবেন না। এই অঞ্চলের মানুষের দিল্লি দখলেরও ইতিহাস আছে। এই অঞ্চলের মানুষকে উস্কানি দিলে দিল্লিও নাই হয়ে যাবে। সবাইকে আজকের এই বিক্ষোভ মিছিলে শরিক হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ যুব নেতা মাহমুদ আজাদকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবি পার্টির কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব জননেতা শফিউল বাশার। বক্তব্য রাখছেন জননেতা শফিউল বাশার।
ভারতীয় গণমাধ্যম কর্তৃক বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের দাবি অপপ্রচারের প্রতিবাদে এবি যুব পার্টি পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, এবি পার্টির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, যুব পার্টির কেন্দ্রীয় কমিটি ও মহানগরের নেতৃবৃন্দ, প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী একটি মহান রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি মহান স্বাধীনতা পেয়েছিলাম। সেই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য ভারত তাদের একটি দল বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল। সেই দলটির নাম হচ্ছে আওয়ামী লীগ। সেই দলটি দুই হাজার আট সালে বাংলাদেশের মানুষের ওপর চেপে বসেছিল। পনেরো বছর মানুষকে জুলুম নির্যাতন করে ভারতীয় আধিপত্য বিস্তার করেছিল। আমরা দেখেছি সীমান্তে ফেলানির লাশ তুলেছিল। আমরা দেখেছি বিভিন্ন প্রশাসনের ভারতীয় নাগরিকদেরকে বসিয়ে বাংলাদেশের বাংলাদেশের সার্বভৌমত্বের অপপ্রচার চালিয়েছিল এবং বাংলাদেশের সম্পৃক্তিকে বিনষ্ট করার জন্য আওয়ামী লীগ তার হিন্দু এবং সংখ্যালঘু লোকদেরকে নির্যাতন করে তাদের সম্পত্তি দখল করেছিল। যখন মানুষ সেই আওয়ামী লীগ তথা তাদেরকে আওয়ামী লীগ দোসরদেরকে জুলাই এবং আগস্টের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের শেখ হাসিনাকে দিনের বেলায় পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
আমরা বারবার ভারতীয় নাগরিক, ভারতীয় শেখ হাসিনা দ্বন্দ্ব করে বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না, কিন্তু আমরা দেখেছি দিনে দুপুরে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। পালিয়ে কোথায় গিয়েছেন? পালিয়ে গেছেন তার বাপদাদার যেই আত্মীয় স্বজন, সে আত্মীয় স্বজনের বাড়ি ভারতে। ভারতীয় জনগণকে আমরা বলবো, আপনারা মানুষ হিসেবে আপনাদের অধিকার রয়েছেন যে মোদী যে আপনাদেরকে একজন প্রজা হিসেবে, দাসত্ব হিসেবে বানিয়ে রেখেছেন, সেই মোদীকে আপনারা বাংলাদেশের মতো, সিরিয়ার মতো আপনারা সেই ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা এবং বিশ্বাস করি। এবং মোদীকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যে ভারতকে, আপনারা যে ভারতীয় জনগণকে যেভাবে আপনারা জুলুম করে, নির্যাতন করে এবং দাসত্ব বানিয়ে রেখেছেন, আপনার পরিণতিও শেখ হাসিনা এবং সিরিয়ার মতো হবে। আপনি অনেক অভিনন্দন। বাংলাদেশের যেই সন্ত্রাসীরা, বাংলাদেশের যেই খুনি শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, তাকে বাংলাদেশে হস্তান্তর করুন। আপনি যদি হস্তান্তর না করেন, তাহলে আমাদের এই ক্ষুদ্র রাষ্ট্র বা বাংলাদেশ, বাংলাদেশের দাবানল দেখেছেন, হয়তো সেই দাবানলে বাংলাদেশের সরকার হয়ে যাবে। আমরা চাই না ভারতীয় রাষ্ট্রটাকে খান খান হয়ে যাক। যদি ভারত আমাদের আর কোন সীমান্তে একটা গুলি চালানো হয়, আমাদের বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালানো হয়, তাহলে আমরা বন্ধু রাষ্ট্র নয়, আমরা শত্রু রাষ্ট্র হিসেবে বাংলাদেশের যে আগুন, সে আগুন আপনি ইতিমধ্যেই দেখতে পাবেন। আপনাকে হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, বাংলাদেশের সকল সার্বভৌমত্ব নিয়ে, নাগরিকের অধিকার নিয়ে এবং বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য কোনো অপপ্রচার করবেন না। বাংলাদেশের মানুষ সম্প্রীতিতে বাস করেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাস করেন, আমরা মিলেমিশে ঐক্যবদ্ধ। আপনি কি মনে করেছেন আমরা ঐক্যবদ্ধ নয়? আপনি এতটুকু জেনে রাখুন, বাংলাদেশের সকল নাগরিক ঐক্যবদ্ধ, ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো অপপ্রচার চালান, তাহলে ভারত নাই হয়ে যাবে। আমরা বাংলাদেশের সকল মানুষকে ধৈর্য সহকারে এই দেশের সাম্প্রতিক সম্প্রীতি এবং এই সরকারকে সহযোগিতা করার জন্য এবং এবি পার্টির পতাকা তলে সংঘবদ্ধ হয়ে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এবি পার্টির সাথে সম্পৃক্ততার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নগরবাসী, আমাদের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জননেতা আব্দুর রউফ জামিল। এখন বক্তব্য রাখবেন জননেতা আব্দুর রউফ জামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভারতীয় মিডিয়া আমাদের মিথ্যা প্রচার করছে। গত অনেক দিন ধরে আমাদের মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে চালিয়ে যাচ্ছে। এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে থেকে ওরা সেই বিলিয়ন্স অফ ডলার নিয়ে বাংলা ছেড়েছে তিনশো সদস্য। আপনারা কি জানেন পৃথিবীতে এমন কোন নজির আছে যে তিনশো এমপি বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, কোন রাষ্ট্র ছেড়ে পালিয়েছে? বেগম লক্ষণ সেন তো পালিয়েছেন, তার সাঙ্গপাঙ্গ নিয়ে পালিয়েছেন। এখন ওনারা ওখানে বসে মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছেন। কিন্তু স্পষ্টভাবে বলে দিতে চাচ্ছি, আমার বাংলাদেশের যুব পার্টির পক্ষ থেকে এরপর থেকে যদি কোন ধরনের সহিংস প্রপাগান্ডা চালানো হয়, আমরা এবি পার্টির পক্ষ থেকে, এবি যুব পার্টির পক্ষ থেকে কখনো বরদাস্ত করবো না। চোখে চোখ রেখে কথা হবে, তাদের সাথে কোনো আপোষ হবে না। অন্যান্য রাষ্ট্রের সাথে আমাদের যে সম্পর্ক, তাদের সাথে তার চেয়ে এক বিন্দু বেশি হবে না। আপনারা যত হুমকি ধমকির চেষ্টা করেন না কেন, বাংলাদেশের মানুষকে চেনেন নাই। দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করে রক্তের উপরে হোলি খেলছেন। এরপর আবার বাংলাদেশের ভারতের দাদা বাবুরা চাচ্ছে বাংলাদেশে তাদেরকে পুনর্বাসন করার জন্য। সেই স্বাদ আপনাদের কখনো পূরণ হবে না। এবি পার্টির রাজনীতি হচ্ছে ঐক্য অধিকারের রাজনীতি, এবি পার্টির রাজনীতি হচ্ছে সমস্যা সমাধানের রাজনীতি, এবি পার্টির রাজনীতি হচ্ছে সেবার রাজনীতি। তাই আমি বলতে চাই, আপনারা এবি পার্টির ছায়াতলে এসে একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর এবি পার্টির সংগ্রামী সদস্য সচিব, আমাদের প্রিয় নেতা জননেতা সেলিম খান। এখন বক্তব্য রাখবেন জননেতা সেলিম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশ যুব পার্টি কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত এবি পার্টি এবং যুব পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মিডিয়া কর্মী ভাইরা, আপনারা জানেন গত জুলাই আগস্ট আন্দোলনের পর পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতীয় মিডিয়া একের পর এক অপপ্রচার চালিয়ে যাচ্ছে। যে অপপ্রচারের গুলোর মূল লক্ষ্য হচ্ছে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। ষড়যন্ত্রকারী ওই সব মিডিয়ার কাজ সারা।